সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মির্জা ফখরুল মধ্যরাতে হাসপাতালে ভর্তি। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে দীপু মনি। জামালপুরে বিএনপির সম্মেলন ঘিরে উত্তেজনা, আজ হরতাল। মহানবীকে নিয়ে কটূক্তির অভিযোগে প্রবাসীর বসতঘর ভাঙচুর, আগুন। শেরেবাংলা মেডিকেলে হামলা, পুলিশ বলছে গ্রেফতার সুহান ছাত্রলীগ নেতা, সমন্বয়ক দাবি করে থানা ঘেরাও। নাইজেরিয়ায় ফজরের সময় মসজিদে তাণ্ডব, সাতাশ মুসল্লি নিহত। ভারতে আত্মগোপনে থাকা আওয়ামিলিগ নেতাদের যে কৌশলে সহায়তা করছেন কোটিপতি কনস্টেবল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মির্জা ফখরুল মধ্যরাতে হাসপাতালে ভর্তি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ বোধ করায় হাসপাতালে ভর্তি হয়েছেন। থাইল্যান্ডে সাত দিন চিকিৎসা নিয়ে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় দেশে ফেরেন মির্জা ফখরুল। বাসায় যাওয়ার পর তিনি অসুস্থ বোধ করেন। মধ্যরাতে তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। আজ বুধবার সকালে মির্জা ফখরুলের ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয় তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে দীপু মনি। গাজীপুর কাশিমপুর মহিলা কারাগারে বন্দী সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। মঙ্গলবার সকালে চিকিৎসার জন্য তাকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ সময় তিনি মাস্ক পরা ছিলেন। নিউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর শেষে পুনরায় তাকে কাশিমপুর মহিলা কারাগারে নেওয়া হয়েছে। কাশিমপুর মহিলা কারাগার জেল সুপার কাওয়ালিন নাহার জানান, জেল হাসপাতালে চিকিৎসকের পরামর্শে ডাক্তার দীপু মনিকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার দেখাতে নেওয়া হয়েছিল। চিকিৎসা শেষে কড়া নিরাপত্তায় ফের তাকে কারাগারে আনা হয়েছে। জামালপুরে বিএনপির সম্মেলন ঘিরে উত্তেজনা, আজ হরতাল। জেলা বিএনপির সম্মেলনকে ঘিরে জামালপুরে দলীয় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সম্মেলন বাতিলের দাবিতে বুধবার অর্ধদিবস হরতালের ডাক দিয়েছে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের অনুসারীরা। মঙ্গলবার সন্ধ্যায় শহরের বকুলতলা এলাকা থেকে শামীম আহমেদের অনুসারী নেতাকর্মীরা একটি মশাল মিছিল বের করেন। মিছিলটি শহরের দয়াময়ী মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় সাউন্ড বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এ সময় শহরের দোকানপাট সব বন্ধ হয়ে যায়। মুহূর্তের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক। জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ বলেন, আগামী তেইশ আগস্ট মেয়াদ উত্তীর্ণ কমিটির মাধ্যমে সম্মেলন করা হচ্ছে। এই সম্মেলন বন্ধের দাবিতে আজ অর্ধ দিবস শান্তিপূর্ণ হরতাল পালিত হবে।
মহানবীকে নিয়ে কটূক্তির অভিযোগে প্রবাসীর বসতঘর ভাঙচুর, আগুন। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার এক প্রবাসী যুবকের বিরুদ্ধে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগ উঠেছে। এ নিয়ে বিক্ষুব্ধ এলাকাবাসী ওই প্রবাসীর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও তার বসতঘর ভেঙে আগুনে পুড়িয়ে দিয়েছে। মঙ্গলবার বিকালে এ ঘটনাটি ঘটে। সংবাদ পেয়ে মতলব দক্ষিণ উপজেলা প্রশাসন ও থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আনে। এছাড়া মতলব দক্ষিণ উপজেলা ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে ওই প্রবাসীর আগুনে পুড়ে যাওয়া পরিত্যক্ত ঘরটি রক্ষার চেষ্টা করেন। জানা যায়, অভিযুক্ত যুবক ইউরোপের একটি দেশ থেকে ফেসবুক লাইভে এসে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত হানায় বিভিন্ন মহলে উত্তেজনা সৃষ্টি হয়। এ ঘটনার প্রতিবাদে মতলব উপজেলা ইমাম ওলামা ঐক্য পরিষদ খাদেরগাঁও ইউনিয়ন শাখার আয়োজনে মঙ্গলবার বিকেলে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ আয়োজন করে। বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন শুরুর আগে বিক্ষুব্ধ এলাকাবাসী প্রবাসীর বাড়িতে গিয়ে তার বসতঘরটি ভেঙে আগুন ধরিয়ে দেয়। পরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পুলিশ বলছে, গ্রেফতার সুহান ছাত্রলীগ নেতা সমন্বয়ক দাবি করে থানা ঘেরাও। বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে আন্দোলনে জড়িত এক যুবকের পরিচয় নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। হোসাইন আল সুহান নামে ওই যুবককে গ্রেপ্তারের পর পুলিশের দাবি, তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা। অন্যদিকে সুহানকে এই আন্দোলনের সমন্বয়ক দাবি করে থানা ঘেরাও করে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটায় বিক্ষোভ করে আন্দোলনকারীরা। থানার ভেতরে জড়ো হয়ে বিক্ষোভ করতে দেখা গেছে তাদের। এর আগে মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে নগর ভবনের সামনে ফজলুল হক এভিনিউ সড়ক থেকে সুহানকে আটক করা হয়। তাকে গ্রেফতারের প্রতিবাদে দুপুর থেকে বিকাল পর্যন্ত জেলা প্রশাসক কার্যালয় ঘেরাও করে ও সড়ক আটকে বিক্ষোভ করে। এরপর সন্ধ্যা ছয়টা থেকে কোতোয়ালি মডেল থানা ঘেরাও করে মূল ফটকে বিক্ষোভ করতে শুরু করে আন্দোলনকারীরা। সুহানকে গ্রেপ্তারের খবরে রোববার দুপুর থেকে ডাকা কর্মবিরতি প্রত্যাহার করে সোমবার দুপুর তিনটার দিকে শেবাচিম হাসপাতালের চিকিৎসক সহ অন্যান্যরা কাজে ফিরেছেন। পুলিশ কমিশনার শফিকুল ইসলাম বলেন, সুহানকে বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের চিকিৎসক ও কর্মচারীদের উপর হামলার মামলা সহ জুলাই অভ্যুত্থানে হামলার ঘটনায় করা মামলায় গ্রেফতার দেখানো হবে সুহান ছাত্রলীগ নেতা। নাইজেরিয়ায় ফজরের সময় মসজিদে তাণ্ডব, সাতাশ মুসল্লি নিহত। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাটসিনা রাজ্যে ফজরের নামাজের সময় সশস্ত্র হামলায় কমপক্ষে সাতাশ জন মুসল্লি নিহত হয়েছেন। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মালুমভাসী এলাকার প্রত্যন্ত উঙ্গুয়ান মান্তাও গ্রামে গতকাল মঙ্গলবার ভোর চারটার দিকে নামাজের জন্য জড়ো হওয়া মুসল্লিদের উপর বন্দুকধারীরা গুলি চালায়। এতে এ হতাহতের ঘটনা ঘটে।
ভারতে আত্মগোপনে থাকা আওয়ামিলিগ নেতাদের যে কৌশলে সহায়তা করছেন কোটিপতি কনস্টেবল। পুলিশের কনস্টেবল পদে চাকরি করে রাজধানী সহ নিজ এলাকায় রাজসিক বাড়ি, ঢাকার বসুন্ধরা, মিরপুরে একাধিক ফ্ল্যাট ও অর্ধশত বিঘা জমি কিনে সম্পদের পাহাড় করেছেন জে এম খালেক। অনুসন্ধানে জানা গেছে, মঠবাড়িয়ার শাখারিকাঠি গ্রামের এসকেন্দার জমাদ্দারের ছেলে জে এম খালেক প্রান্তিক পর্যায়ের পরিবারে জন্ম নিয়ে স্কুল জীবনে এলাকার পুকুর, খাল ও বিলের শাপলা তুলে জীবন জীবিকার ও লেখাপড়ার খরচ মেটাতে হিমশিম খেতে হয়েছে। কোনোমতে এসএসসি ও এইচএসসি পাশ করে ভাগ্য ফেরাতে দুই হাজার পাঁচ সালে পুলিশ বাহিনীতে যোগ দেন। তিনি বরিশাল ঝালকাঠি কিছুদিন চাকরি করার পর ডিএমপিতে বদলি হলে রাজারবাগ কর্মস্থলে পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তার এক আত্মীয়র সঙ্গে সখ্য তৈরি হয়। সে সুবাদে তার শুরু হয় পুলিশের নিয়োগ বাণিজ্য। বিভিন্ন মন্ত্রণালয়ের বিশেষ করে স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনার মাঠ কর্মীদের থেকে দেশের বিভিন্ন এলাকা থেকে মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে দেদারসে নিয়োগ বাণিজ্য চালিয়ে গেছেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মাত্র পনেরো ষোলো বছরের মধ্যেই তিনি যেন আলাদিনের চেরাগ পেয়ে যায়। চাকরির আট নয় বছরের মধ্যে তিনি ঢাকা, বরিশাল সহ মঠবাড়িয়ায় একাধিক রাজকীয় বাড়ির মালিক বনে যান। রাজারবাগ পুলিশ লাইনে চাকরিরত অবস্থায় মিরপুর নতুন বাজার বেকারি গলিতে দুটি অত্যাধুনিক ফ্ল্যাট রয়েছে, একটি তৃতীয় তলায়, অপরটি পঞ্চম তলায় এবং বসুন্ধরায় দুটি আলিশান ফ্ল্যাট রয়েছে। বর্তমানে তার স্ত্রী নিয়ে সেখানে তিনি বসবাস করছেন। এছাড়াও মঠবাড়িয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের মোমেনিয়া মাদ্রাসার খালের পূর্ব দিকে দুই হাজার বিশ সালে তিন কাঠা জমিতে চার কোটি টাকা ব্যয়ে চোখ ধাঁধানো চারতলা ভবন নির্মাণ করেছেন। ওই ভবনের পেছনে দেড় কাঠা জমিতে তৃতীয় তলা ছাদ ঢালাইয়ের নির্মাণ কাজ চলমান রয়েছে। বরিশালের গুরুত্বপূর্ণ স্থানে বাড়ি নির্মাণ করার জন্য প্লট কিনেছেন। জে এম খালেকের জন্মস্থান শাখারিকাঠি, শ্বশুরবাড়ি বেতমোর নতুনহাট, বোনের বাড়ি নিজামিয়া এলাকায় অর্ধ শতাধিক ধানি জমি স্বজনদের নামে ক্রয় করেন। বর্তমানেও স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিশটি মন্ত্রণালয় তদবির বাণিজ্য চালিয়ে যাচ্ছেন। সুচতুর এ দুর্নীতিপরায়ণ জে এম খালেক অন্য ড্রাইভারের নামে কোটি টাকার গাড়ি কিনে ঢাকার শহর দাবিয়ে বেড়াচ্ছে। এর আগে প্রভাব খাটিয়ে তিনি ঢাকা সহ বিভিন্ন স্থানে চলাচলের জন্য যে গাড়িটি ব্যবহার করতেন তাতে সংসদ সদস্যের স্টিকার ব্যবহার করা হতো। প্রশাসন যাতে তার অবস্থান শনাক্ত করতে না পারে সেজন্য প্রতারক জে এম খালেক বিদেশি রাউটার ব্যবহার ও বিভিন্ন লোকের নামে প্রায় শতাধিক মোবাইল সিম ব্যবহার করছেন। তিনি মঠবাড়িয়ার আওয়ামিলিগের একটি গ্রুপের বড় ডোনার ছিলেন। এর আগে গত দুই হাজার চব্বিশের জাতীয় সংসদ ও উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে কোটি কোটি টাকা খরচ করার জনশ্রুতি রয়েছে। তার বিরুদ্ধে রয়েছে বিদেশে অর্থ পাচারের অভিযোগ। পাঁচই আগস্ট থেকে মঠবাড়িয়া উপজেলা আওয়ামিলিগের শীর্ষ পর্যায়ের নেতারা মামলা হামলার ভয়ে ভারতে আত্মগোপনে রয়েছেন। সেখানে খালেক ভারতে গিয়ে নেতাদের সঙ্গে দেখাও রীতিমতো মোটা অঙ্কের আর্থিক সহায়তা করছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা যায়।
কিছুদিন পূর্বে খালেককে গ্রেপ্তারের জন্য যৌথ বাহিনী তার বাসায় অভিযান চালায়। অভিযানের আগাম খবর পেয়ে তিনি বাসা থেকে পালিয়ে যান। এলাকার জনৈক ব্যক্তি জে এম খালেকের বিরুদ্ধে তৎকালীন সাবেক পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদের বরাবরে তার দুর্নীতির অভিযোগ দায়ের করলে সুচতুর খালেক মোটা অঙ্কের উৎকোচ দিয়ে বিষয়টি ধামাচাপা দেন। একই অভিযোগ দুদকে দেওয়া হলে দুদক বিষয়টি তদন্ত না করে রহস্যজনকভাবে এড়িয়ে যান। পরে দুর্নীতির অভিযোগ ও মামলা হতে রেহাই পেতে করোনার সময় চাকরি ছেড়ে দেন। উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার বাচ্চু মিয়া আকন জানান, কনস্টেবল পদে জে এম খালেকের সীমাহীন দুর্নীতির বিষয়টি দুদকের অনুসন্ধান করা উচিত। উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুল ইসলাম আওয়ামী লীগের অর্থদাতা খালেককে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। উপজেলা জামায়াতের যুব ও ক্রীড়া সভাপতি তারেক মনোয়ার বলেন, সে যত বড় ধূর্তবাজ হোক না কেন তাকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। অবৈধ সম্পদ রক্ষায় কিছু অসাধু রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় নিজেকে বাঁচাতে চেষ্টা করছেন।